নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজ চলে এসেছি জলপাইগুড়ি রাজবাড়িতে। শতাব্দী প্রাচীন এই rajbari জলপাইগুড়ির ঐতিহ্য। রাজা রায়কতরা এখানে সাম্রাজ্য করেছিল এবং তাদেরই rajbari এটা। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে এক শিব মন্দির এবং পাশেই রয়েছে শ্রীরামের মন্দির এবং মনসার মন্দির। এবং এখানকার মনসা পূজা খুব বিখ্যাত, যেটা শ্রাবণ মাসে সংক্রান্তির দিন হয়। আর বিখ্যাত এখানকার বিশাল এক দিঘি, এবং যেখানে এখন পৌরসভার তরফ থেকে খুব ভালো ব্যবস্থা করা হয়েছে এবং এর পাশে একটা পার্কও গড়ে তোলা হয়েছে। আগে যখন কলেজে পড়তাম তখন যেতাম। এবং এখানকার পরিবেশ এতটাই শান্ত এবং স্নিগ্ধ যে আপনাকে মুগ্ধ করবে, এবং এই পরিবেশে আপনি কিন্তু মুগ্ধ হবেন। সিংহদুয়ার দেখতে পাচ্ছেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।